আমাদের লাইফে পাঁচ মিনিট পরে কী হবে আমরা কিন্তু কেউ জানি না। এই কথাটা আমি আমার নিজের ক্ষেত্রে খুব মানি। তো সেদিন এরকমই একটা ঘটনা ঘটে আমার সাথে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, সকাল সকাল রেডি হয়ে মাকে টাটা করে আমি বেরিয়ে পড়েছিলাম। আর আজকে যাচ্ছিলাম এই যে আমার বান্ধবী তানিয়া, ওর একটা ভিডিও শ্যুট আছে, সেই কারণে ওর সাথে যাওয়া। ও আগের দিনই আমাকে কল করে বলল যে একটু যাবি আমার সাথে, আমার কেমন নার্ভাস ফিল হচ্ছে একা একা যেতে। তাই ভাবলাম যে চলো যাওয়াই যাক। আমরা যাচ্ছিলাম বোটানিক্যাল গার্ডেন, আর আমাদের সাথে ছিল আজকে দুটো দাদা আর এই আঙ্কেলটা। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এসপ্ল্যানেডের সামনে থেকে আমরা চলে গিয়েছিলাম বোটানিক্যাল গার্ডেনের বাস ধরার জন্য। তখনও ভাবিনি যে আমাদেরকে ওখান থেকে ফিরে আসতে হবে। কলকাতার এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা চলে গেলাম বোটানিক্যাল গার্ডেনের সামনে, যেখানে গিয়ে জানতে পারলাম যে এখানে সম্পূর্ণভাবে ভিডিও করা অ্যালাউ নেই। তো টিকিট কাটার পরে সমস্ত কিছু ঠিক ছিল। যখন আমাদের ব্যাগ চেকিং চলছিল, সিকিউরিটি যখন আমাদের ব্যাগ চেকিং করলো, ক্যামেরার অনেক জিনিসপত্র যেগুলো নিয়ে আমাদেরকে ভেতরে ঢুকতেই দেবে না। আমাদের কাজটা যেহেতু ছিল ভিডিও করা, সেটাই যখন আর হবে না, তাই আমরা আর ভেতরে না ঢুকে বেরিয়ে আসলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা বাস ধরে নিলাম, আর বাস ধরে নিয়ে চলে এসেছিলাম এই ঘাটটায়। এটা কোন ঘাট আমার নামটা এখন ঠিক মনে নেই, তখন শুনেছিলাম, এখন আমার মনে পড়ছে না। যাই হোক, এই যে পাশে ঘাটের পাশে আরেকটা ব্রিজ আছে, তো তোমরা যদি কেউ জানো যে এটা কোন ঘাট তো কমেন্ট করে জানিও। আর এখানে দাদারা ক্যামেরা সেট করে নিচ্ছিল যে এখানে কিছু ভিডিও ক্লিপ নেবে এটা ভেবেই, কিন্তু এত সুন্দর কপাল আমাদের যে ওখানকার লোকজন যখনই দেখেছে আমাদের ক্যামেরা বের করতে, তখনই বলছে এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তোমরা এখান থেকে চলে যাও। কী আর করা যাবে, ওখান থেকে লঞ্চ ধরে আমরা আবার এই একটা ঘাটে নামলাম। এটাও যে কোন ঘাট সেটাও আমার জানা নেই। তো যাই হোক, তারপরে আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে এবারে প্রিন্সেপ ঘাট যাওয়া হোক, আর এদিক ওদিক কোথাও না ঘুরে, কারণ সারাদিন অনেক ঘুরেছি, অনেক কষ্ট হয়েছে, বাট কাজের কাজ কিছু হয়নি। সেটা ভেবেই যে প্রিন্সেপ ঘাটে অন্তত ভিডিও করা অ্যালাউ আছে, কেউ বলবে না যে ভিডিও করা যাবে না এখানে। তো সেটা ভেবেই আমরা প্রিন্সেপ ঘাটে চলে এসেছি। আর এখন শুরু হয়েছে আমাদের মেন কাজ, যেটার জন্য আমরা সারা দিন ঘুরেছি। আর শেষ মুহূর্তে আমরা এসেছিলাম প্রিন্সেপ ঘাটে, তখন প্রায় ঘড়িতে বাজে সাড়ে চারটে পৌনে পাঁচটা মতন। আর যেহেতু শীতের বেলা, এখন খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। যদি এটা গরমকালে হতো তাহলে আর আমাদেরকে এখন এই লাইট জ্বেলে কাজটা করতে হতো না, কিন্তু শীতকালের বেলা খুব তাড়াতাড়ি নেমে যায়। তো সেই কারণে লাইট জ্বেলে আমরা কিছুটা কাজ করার চেষ্টা করেছিলাম, কিন্তু ভালো আসছিল না বলে বললাম যে ঠিক আছে বাদ দাও, নেক্সট একটা ডেট করা হোক, সেদিনকার বাকি যেটুখানি আছে সেটুখানি হবে। তো এই বলে আমরা ওখানেই শেষ করলাম। বাড়ি আসার সময় দেখলাম দাদাটা আমাদের সবার জন্য রোল নিয়ে আসলো, ট্রেনে বসে সেটাই খাচ্ছিলাম। আর আরেকটা কথা, প্রথমে যেটা তোমাদেরকে বললাম তো সেটা বলার একটাই কারণ, আজকে আমরা কি কেউ ভেবেছিলাম যে আমাদের ভিডিওটা প্রিন্সেপ ঘাটেই হবে? কিন্তু আমরা তো সবাই সকালবেলা বোটানিক্যাল গার্ডেন ভেবেই বেরিয়েছি, ওখানেই যাচ্ছি। প্রিন্সেপ ঘাটের কথা কারোর কিন্তু মাথায় ছিল না, বা আমরা আসবো এটা কি এটা কখনোই ভাবিনি আমরা। তো আমাদের লাইফে কোনো কিছুই প্রি প্ল্যানিং নয়, সবই কোইন্সিডেন্টই ঘটে আমাদের সাথে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।